শুক্র শনিবার বেশিরভাগ সময় দাওয়াত থাকে, আর যদি দাওয়াত না থাকে তাহলে বাসায় ভালো মন্দ রেঁধে বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করি। যেহেতু পুরো পাঁচ দিন, সপ্তাহের বাকি পাঁচ দিন ব্যস্ত থাকি স্কুল নিয়ে, বিকেলবেলা টিউশন পড়ানোর নিয়ে খুবই ব্যস্ততায় দিন কাটে। শুক্র শনি একটু রিল্যাক্সে থাকি এবং পরিবারের সময় দেওয়ার চেষ্টা করি, কিন্তু দাওয়াত থাকার কারণে অস পরিপূর্ণভাবে সেই সময়টাও দিতে পারি না। আসসালামু আলাইকুম, আমি রোজি কুমিল্লা থেকে চলে এলাম একটা ভিডিও নিয়ে। অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, তো আজকে একটু রান্না করব পোলাও, রোস্ট আর ডিমের কোরমা। আমার ছোট মেয়েটা ডিমের কোরমা এত বেশি পছন্দ করে, তার জন্য ডিমের কোরমা করব। এই তো আমি সব ধুয়ে কেটে রেডি করে নিয়েছি। এখন রান্নায় দুই চুলায় দুইটা বসিয়ে দিয়েছি। পোলাওটা রান্নার ডিটেলসটা দেখাবো। আরও অনেক কিছু দেয়া যায় পোলাওতে, কিশমিশ, বাদাম, তো অত কিছু করি নাই। যেভাবে রান্না করতেছি এ টু জেড আমি শেয়ার করতেছি, আপনারা দেখেন, ভুল ত্রুটি হলে বলবেন, আর এভাবে কে কে রান্না করেন সেটাও বলবেন। আমি পোলাও চালটা ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি, চালের উপরে দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা সামান্য করে আর লবণ। তারপরে এখানে তেলে গরম মশলা আর পেঁয়াজ ভেজে তারপরে চালটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন গরম পানি ঢেলে দিয়েছি, দিয়ে দিয়েছি দুধ, লিকুইড দুধ। এখন কাঁচামরিচ দিয়েছি, একটু চিনি দেব। এই যে চিনি দিলাম, এখন ঢেকে দেব। আর কোনো কাজ নাই, নাড়াচাড়াও বেশি করা যাবে না। আমি মেপে পোলাওতে কখনোই পানি দিই না, আমি আন্দাজ মতো দিই এবং মাশাআল্লাহ ঝরঝরা পোলাও আমার হয়ে যায়। এই যে হয়ে গেছে, এখন একটু ঘি দিয়ে দিলাম, ভেরেস্তা ছিটিয়ে দিলাম, ঝরঝরা হয়েছে, অনেক মজা হয়েছে পোলাওটা। আমি খালি খালি পোলাও খেতে বেশি পছন্দ করি। তো এইটা আমার মুরগির মাংসটাও হয়ে যা হয়ে গেছে, একটু সাদা সাদা করেছি রোস্টের মতো। এই যে ফাইনাল রূপ আমার মুরগির মাংসের। এখন একটু ভেরেস্তা ছিটিয়ে দিব। প্রথমে আমি ভেরেস্তাটা করে রেখেছিলাম ফ্রাই প্যানে তেলে। প্রথমে আলু, মুরগি, ডিম এগুলো ভেজে ওই তেলটাতে আমি ভেরেস্তা করে ফেলেছিলাম। তারপরে রোস্ট রান্না হয়ে গেল, পোলাও রান্নাও হয়ে গেল। এখন বসাবো আমি ডিমের কোরমাটা। তো পেস্ট করে রেখেছি ব্লেন্ডারে, পুরোটা দিতে পারি নাই, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। আমি গরম মশলা তেজপাতা দেওয়ার পরে আমি দিয়েছি এখানে ব্লেন্ড করে রাখা পেঁয়াজ বাটাটা দিয়ে সব মশলা দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। ভালো করে কষানোর পরে দুধ দিয়ে আমি এখানে ডিম, আলু আলুও দিয়েছি কোরমায়, মেয়ে পছন্দ করে তাই। এখন একটু ভেরেস্তা দিয়ে দিব, মাঝে ঘিও দিয়ে দিয়েছি। অনেক মজা হচ্ছে আজকের খাবারগুলো, ছোটো মেয়ে তো মহা খুশি। তো কেমন আছেন সবাই? আজকের দিনটি সবার কেমন কাটলো? সবার জন্য রইল আমার অনেক অনেক দোয়া এবং শুভকামনা। তো ছোটো কন্যাকে প্লেট বেড়ে দিলাম।
তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাকে এবং আমার পরিবারকে দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।